এবার লেখাটির নাম শখ। লেখাটি এমন: শখ মিটেছে ও মিয়া ভাই, অনেক কথা শুনে ব্যস্ত সময় মাঝে কেবল কি হলো সব জেনে, বকবগিয়ে অনেক কথা হলো কেবল বলা, অপেক্ষাটা কেমন ছিল দিনটা গুনে চলা, শেষ বিকেলের সময় যে কেবল এলোমেলো, যা ছিল সব মেঘের সাথেই উড়িয়ে কেমন হলো, না দেখা সেই মুখের ছবি অনেক কথার ভিড়ে, উকি মেরে কেউ যে দেখে আবার তো যায় সরে, তবে কেবল অপেক্ষাতে সবারই দিন গোনা, বাঁচতে গেলে চলতে হবে কিছুই গল্প বোনা, এমন করে শব্দ ভেসে হৃদয়ে ঘরে আসে, কুড়িয়ে নিয়ে ফুলগুলোকে হৃদয়ে থাকে মিশে। তুমি আমি আমরা সবাই কেবল অতিথি, ডাকলে যে যেতেই হবে, কেউ কি রাখে স্মৃতি? ভালো কাজে নামটা থাকে পাথর খোদাই যেমন, গরিব মুখে ফুটলে হাসি সুখটা তখন কেমন। শেষ।